হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব নিয়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি হাঁসের বাচ্চাকে একটা নতুন খাবার দেবো, যে খাবার সম্পর্কে আপনারা এর আগে কোনোদিন কখনো হয়তো দেখেননি, আজকে নতুন করে দেখবেন। এবং এই খাবারটা কতটুকু মানে যুক্তিসঙ্গতভাবে চাহিদাপূর্ণ এবং কতটা এনার্জি ফিল করে হাঁস খেতে গিয়ে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। এবং আপনাদের একটা কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা যাব একটা কলার গাছ কাটতে। কলার গাছ হাঁসে খাবে, এটা কেমন কথা? তো আপনারা সরাসরি দেখবেন লাইভ একদম দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি কতটা এরা কিভাবে খায় বা এদের খাওয়ার চাহিদা কতটা বেশি। তো বন্ধুরা, এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এই কলা গাছ কিন্তু কাটা হচ্ছে। এই কলার গাছ আমরা কাটবো। কলার গাছ কেটে কিন্তু আমরা পুকুরে কি করে হাঁসকে কোন সিস্টেমে খাওয়াবো এই নিয়ে কিন্তু আপনারা কন্টিনিউ দেখবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, যাই হোক, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু আমার ভিডিও বাড়ার একটা আগ্রহতা মানে বাড়ানোর জন্য যথেষ্ট। তো আপনাদের কাছে আবার একটা কথা বলছি, আপনারা অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলার গাছ কিন্তু কাটা প্রায় শেষের দিকে। এই কলার গাছ কেটে আমরা কিন্তু এখন পুকুরে নিয়ে যাবো। কোন সিস্টেমে আমরা কি করে আপনারা ভালো করে দেখবেন। কলা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন একদম জলযন্ত্রটা কলার গাছ কিন্তু আমরা কাটতেছি। এখন কলা গাছটা কাটা হয়ে গেল। এবার একটা ডুম দেওয়া লাগবে। বিশেষ করে এখানে মোটামুটি দুইটা তিনটা পার্ট করা লাগবে। দুইটা তিনটা পার্ট করলে তাহলে কিন্তু আমাদের নিয়ে যাওয়ার জন্য সুবিধা হবে আর কি। তো আমরা এখন এটাকে কিন্তু মোটামুটি তিনটে পার্টে কনভার্ট করবো। তিনটে পার্ট করলে কিন্তু আমাদের একদম নিয়ে যাওয়ার জন্য মানে সুবিধা হবে। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। একদম A to Z system আপনাদের আমি দেখাচ্ছি। মানুষ পারে না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই। এই পৃথিবীতে সবই সম্ভব, বাট নিজের চেষ্টা, নিজের প্রচেষ্টা এবং নিজের চাহিদা নিয়েই আপনাকে চলতে হবে এবং কাজ করার মানসিকতা আপনাকে কঠোর থাকতে হবে। আপনাকে সর্বশেষ একটা কথাই বলবো, চেষ্টাই সাফল্যের চাবিকাঠি। আপনারা যদি চেষ্টা করেন তো nothing is impossible, everything is possible. তো সেই সূত্রে আমি বলতে চাচ্ছি আপনাদের যে আপনারা খামার কেন, আপনারা যে কোনো ব্যবসায়ী করেন, যদি মনোযোগ সহকারে করেন তো আপনাদের অবশ্যই উপকারে আসবে। ব্যাপারটা হচ্ছে এখন এই কলা গাছটাকে আমরা তিনটে পার্ট করবো। পাতাগুলো ঝুড়ে ফেলা হচ্ছে, এগুলো নিয়ে যাবো। পাতাগুলো খাবে, যথেষ্ট পরিমাণে খাবে। এখন মোটামুটি দুইটা পার্ট করলে হয়ে যাবে কিন্তু। দুইটা পার্ট করে কিন্তু আমরা নিয়ে যাবো। মাঝখানে একটা মাঝ বরাবর একটা পার্ট করা যায়, ব্যাস যথেষ্ট হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা এটাকে আবার পুকুরে নিয়ে যাবো। পুকুরে নিয়ে গিয়ে এটাকে আবার ছোট ছোট টুকরো করে ছোট ছোট পার্ট করে কিন্তু আমরা দিব। এবার কোন সিস্টেমে দিচ্ছি সেটা ভালো করে বলার সাথে সাথে আপনাদের আমি দেখাচ্ছি বাস্তব অভিজ্ঞতা যে কলার গাছ হাঁস খাবে এবং এটা খেলে কি কি উপকার হয় বা কি কি ক্ষতি হয়, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব মানে করলেই আপনার নোটিফিকেশন চলে যাবে আপনাদের মোবাইলে এই ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা এই কলা গাছটা যেটা কাটলাম সেটা কিন্তু সাইকেলের মধ্যে করে নিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ ওই খামারে বা পুকুরে। পুকুরে পাশেই খামার, তো দুইটা লোকেশনে একসঙ্গে বলা যায়। তো এখন কিন্তু আমরা সেখানে নিয়ে যাবো কলা গাছটাকে, নিয়ে গিয়ে আমরা কি করে খাওয়াই, এটা কতদিন পর খাওয়াতে হবে এই নিয়ে কিন্তু আমি পরবর্তীতে আপনাদের জানাবো। তবে আপনারা এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে আপনারা কিন্তু অল্প ইনভেস্ট করে খামার করতে পারেন। খামার পরিচর্যার জন্য আপনার খাবার খরচার জন্য কিন্তু বেশি টাকা প্রয়োজন হবে না। তো আমরা তো এটা অ্যাকচুয়ালি আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি, সরাসরি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এমনটা না যে আমরা শুধু মুখেই বলতেছি কিন্তু বাস্তবে কোনো এর রেজাল্ট বা ফলাফল পাওয়া যায় না, এমনটা কিন্তু না। আমরা কিন্তু যা কিছু দেখাচ্ছি আপনাদের একদম সরাসরি আমাদের প্র্যাকটিক্যাল করেই দেখাচ্ছি আপনাদের। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের এটাই বলবো। Asha Khamar নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমরা প্রায় চলে এসেছি আমাদের অ্যাকচুয়ালি যে জায়গায় খামার অবস্থান করেছে সেই জায়গায় আমরা কিন্তু যাচ্ছি, এবং সেখানে কিন্তু পুকুর আমাদের আছে, সেই পুকুরে কিন্তু হাঁস ছেড়ে দেওয়া আছে। তো সেই হাঁসকে এখন তো হাঁস মেচুরেট হয়নি, যদিও মেচুরেট হবে আশা রাখা যায় মোটামুটি হয়তো 20 দিন 25 দিনের মধ্যে কিন্তু আমাদের প্রথম একটা ব্যাচ কিন্তু আমাদের কমপ্লিট করা হবে, অর্থাৎ 3.5 মাস পূর্ণ হয়ে যাবে। তো এর পরবর্তীতে আবার এইভাবে ধাপের ধাপ আমাদের কিন্তু মানে স্টেপ বাই স্টেপ মাসের পর মাস কিন্তু আমাদের এইভাবে হাঁসকে লাগানো আছে, গাইড করি আমরা সেইভাবেই, যাতে প্রত্যেক মাসে আমরা মেচুরেট করতে পারি এবং পর্যাপ্ত পরিমাণে ডিম থেকে শুরু করে বাচ্চার জন্য বা খাওয়ার জন্য যথেষ্টভাবে আমরা সিস্টেমেটিক আপডেট করে দিতে পারি, বা মানুষের কাজ যাতে আমাদের এটা প্রয়োজনীয় মানুষ যাতে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পায়, তো সেদিক দিয়েও আমরা লক্ষ্য রেখে কিন্তু আমরা প্রত্যেক মাসে অ্যাকচুয়ালি সিস্টেমটা আপডেট করি। প্রত্যেক মাসে আমাদের হ্যাসিং হয়, প্রত্যেক মাসে আমাদের কতগুলো বাচ্চা সেল করি, কতগুলো বাচ্চা আবার মানে মাংসের জন্য রেডি করি, কতগুলো আবার ডিমের জন্য রেডি করি, এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদের রেগুলার কাজ করা হয়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় চলে এসেছি চলে আমাদের খামার এবং আমাদের পুকুর। এটা কিন্তু আমাদের খামার, অর্থাৎ যেখানে থাকে সেখানে ব্যবসার একটা লোকেশন বা ব্যবসা আমরা এই জায়গায় করি, ঘর আছে, তার পিছনে কিন্তু খাবার অ্যাটাচ করা আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমাদের পুকুরটা। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। তো ব্যাপারটা হচ্ছে এবার কিন্তু আমরা এটা পুকুরে নিয়ে গিয়ে কিন্তু এটা পাট পাট করে কেটে কেটে তারপর কিন্তু আমরা দিব। দেওয়ার সাথে সাথে তো খাবে না, কারণ এই ব্যাচগুলো অর্থাৎ 2024 সালে এই হেসিং এর প্রথম ব্যাচ এটা, এই ব্যাচটা কিন্তু অ্যাকচুয়ালি এগুলো খাওয়ার সিস্টেম হয়তো জানে না বা এর আগে খাওয়ানো হয়নি এদেরকে। তো এর আগে যে 2021 সাল থেকে আমরা খামার করতেছি তখন থেকে কিন্তু কন্টিনিউ আমরা এগুলো খাওয়াচ্ছি। তো আপনারা দেখবেন হয়তো এই ব্যাচটা খেতে পারে, আবার হয়তো একটু টাইমও লাগতে পারে। তো এইভাবে কিন্তু আমরা এখন পুকুরে এগুলোকে নামাবো। নামার পর কিন্তু আমরা এগুলো এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে হাঁসকে কিন্তু এইভাবে বদ্ধ করে রাখছি, একদম আবদ্ধ করে রাখছি, যাতে বাইরে থেকে কোনো শিয়াল কুকুর যাতে এদের উপর মানে আক্রমণ করতে না পারে, এই জন্য কিন্তু আমরা সেটা ভালো করে ঘিরে একদম জাল দিয়ে পুরোটা ঘিরে দিছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা এই কলার গাছগুলোকে আমরা পাট পাট করে কাটবো, কেটে কিন্তু আমরা এগুলো হাঁসের বাচ্চাকে বা হাঁসকে এগুলো আপনারা আমাদের প্রথম ব্যাচ, তো এই ব্যাচকে কিন্তু আমরা এগুলো খাওয়ার জন্য রেডি করে দিব। অবশ্যই আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন।
তো এবার কিন্তু এগুলোকে পাট পাট করে কেটে দিতে হবে যাতে ওরা খেতে পায়। এবং পুরোটা দিলে যখন ওরা অ্যাকচুয়ালি হাঁসের বাচ্চা যখন বা হাঁস যখন মেচিউর হয়ে যাবে বা পূর্ণবয়স্ক হয়ে যাবে, 3-3.5 মাস বয়স হয়ে যাবে, তখন কিন্তু এদেরকে এই কেটে দেওয়ার প্রয়োজন নেই। এরা কিন্তু একটা কলার গাছ আপনি আজকে দিবেন, 2 থেকে 3 দিনের মধ্যে দেখতে পাবেন যে পুরো কলার গাছ সাফা হয়ে গেছে, অর্থাৎ পুরো গাছটাকে খেয়ে নেবে। তো এদের থেকে কিন্তু এরা যথেষ্ট পরিমাণে ভিটামিন এবং পুষ্টি যথেষ্ট পরিমাণে পায়। তবে ছোট বাচ্চাকে এগুলো না খাওয়াই ভালো, কারণ এখানে কতগুলো আঠা থাকে, সেই আঠাগুলো ক্ষতি করতে পারে। তো সেই সূত্রে কিন্তু এগুলো সাধারণত 1 মাস পরে, বাচ্চার বয়স যখন 1 মাস পার হয়ে যাবে তখন কিন্তু আমরা এগুলো কন্টিনিউ দিতে পারি। তো এই যে আমরা বেশিক্ষণ কাটবো না, এটা কিন্তু মোটামুটি যতটুকু কাটা হয়ে গেছে যথেষ্ট খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এরা হয়তো কিছুটা বুঝতে পেরেছে যে খাবার আমাদের চলে এসেছে, এরা কিন্তু খুব দ্রুত হয় একদম ছুটে চলে এসেছে খাবার খাওয়ার জন্য। বুঝতে পেরেছে হয়তো যে আমাদের জন্য হয়তো কোনো খাবার নিয়ে আসছে, সেজন্য কিন্তু একদম আপনারা দেখতে পাচ্ছেন একদম ওই মাথা থেকে শুরু করে একদম পুরোটাই কিন্তু ওরা চলে এসেছে খাবার খাওয়ার জন্য। অর্থাৎ এটা কিন্তু খিদে হয়েছে হয়তো, তো সেই সূত্রে কিন্তু চলে এসলো। এখন সবগুলো চলে আসতেছে, কিন্তু এদের আদৌ এটা খাবার কিনা এরা বুঝতে পারছে না। তো আপনারা দেখবেন এটা খাবারের কিন্তু চাহিদা যথেষ্ট আছে এবং খাবে আশা রাখা যায়। অ্যাকচুয়ালি এরা সঠিক বুঝতে পারছে না যে আমাদেরকে খাওয়াইতে দিবে না অন্য কিছু করবে। তো অ্যাকচুয়ালি আমরা মানে যদিও এদের খাবারের জন্য আমরা কিন্তু নিয়ে আসি। তো এটার এই কলা গাছ খাওয়ার কিন্তু আরেকটা অন্য গুণ আছে, সেটা আমি আপনাদের বলি। অ্যাকচুয়ালি হাঁসের বাচ্চা যখন থাকে বা হাঁস যখন পাশাপাশি থাকে তখন কিন্তু এদের শরীরে কতগুলো পুষ্টি বা ভিটামিন জনিত সমস্যার কারণে এরা কি করে একটা হাঁস অন্য আরেকটা হাঁসের শরীর থেকে কিন্তু লোম তুলে খায়। তো অ্যাকচুয়ালি কলার গাছ যখন আমরা এদেরকে খাওয়াবো বা কলার গাছ এদেরকে খেতে দেবো তখন কিন্তু এদের অনেকটা এটা একটা মানে উপকার হয়। তখন কিন্তু এরা এইভাবে কিন্তু মানে কামড় দিতে পারে না বা একজনের লোম কিন্তু আরেকজন খেতে পারে না। তো এটা বেশি ফাটার দরকার নেই, অ্যাকচুয়ালি আমরা এটা শুধু ওই মানে ওদের মানে ঠোঁট লাগানোর যে একটা রাস্তা, সেই রাস্তাটা কিন্তু আমরা তৈরি করে দেবো। তৈরি করে দিয়ে কিন্তু আমরা এটা মানে মাঝখানটায় না হলে কিন্তু ওই মানে পানির মধ্যে ছেড়ে দেবো, এই কারণে ছেড়ে দেবো ওরা যাতে ওটার মধ্যে সাঁতার দিতে পারে এবং কন্টিনিউ খেতে পারে। তো বন্ধুরা আপনাদের আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনাদের শুধু একটাই কথা আবার বলবো, আপনারা যদি আশা খামারের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। বন্ধুরা দেখেন আপনাদের সাবস্ক্রাইব করলে আপনাদের হয়তো আজকে কাজে নাও লাগতে পারে, কিন্তু নেক্সট টাইম হয়তো আপনারা কোনো প্ল্যান করলেন বা আপনাদের খামার করার প্রয়োজন আছে বা আপনারা কাউকে গাইড করতে চান, তো এই সুবিধা আপনাদের কিন্তু নানান এই বিশেষ করে পশু পাখি প্রাণী অর্থাৎ হাঁস মুরগি ছাগল গরু এই যাবতীয় বিষয় নিয়ে কিন্তু এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু কন্টিনিউ আপডেট হবে। তো অ্যাকচুয়ালি এতদিন শুধু হাঁস আর মুরগি নিয়ে করছি, এখন গরু আর ছাগল নিয়ে কিন্তু ভিডিও করবো। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।